আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুধ চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে দুধ কিন্তু নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। তো এখানে আমি হচ্ছে ফ্রাই প্যানে খুব সুন্দর করে দুধটা জাল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে দুধটা একটু ঘন আর আরও টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আপনার যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে অ্যাড করতে পারেন। তো এটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো এলাচ আর একটা দারচিনি একটু ভেঙে দিয়েছি। তো চামচের সাহায্যে আমি আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছিলাম দুধটা। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুধটা সুন্দর করে জাল হয়ে গিয়েছে। তো আমি এটা হচ্ছে চুলা থেকে নামিয়ে টেবিলের উপর রেখে দিয়েছি। এখন হচ্ছে চামচের সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে আমি কিছুটা ঠান্ডা করে নিব, যেহেতু এখানে আমি গুড় অ্যাড করব। একেবারে গরম দুধে গুড়টা অ্যাড করতে যাবেন না, অনেক সময় দেখা যায় তখন দুধটা ফেটে যায়। তো আমি কিন্তু এই কারণে একটু ঠান্ডা করে নিচ্ছি চামচের সাহায্যে। একেবারেই ঠান্ডা করার কোনো দরকার নেই, কিছুটা ঠান্ডা করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে এক বাটি নিয়ে নিয়েছি খেজুরের গুড়। তো এখন হচ্ছে আমি গুড়টা এখানে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে দুধের উপর ঢেলে দিচ্ছি। তো এটা দেওয়ার পর চামচের সাহায্যে খুবই আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চামচটা খুব আস্তে আস্তে দিয়ে গুড়টা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে যখন আপনি মিশিয়ে নেবেন তাতে করে দুধটা ফাটার চান্সেস থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে মিশানো হয়ে গিয়েছে একদম। আমার কিন্তু দুধটা এখনও পর্যন্ত ফেটে যায়নি। তো অনেক সময় গুড়টা দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যায়। তো চাইলে আপনারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন, তাতে করে কিন্তু দুধটা ফেটে যাবে না। আরেকটা হচ্ছে ভালো মানের গুড় এবং ফ্রেশ দুধটা ইউজ করবেন, তাতে করে হবে কি এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এখন হচ্ছে আমি এখানে পিঠাগুলো ভিজিয়ে দিব। তার আগে আপনাদেরকে পিঠাটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়। আমার কিন্তু অলরেডি চিতই পিঠা তৈরির ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা সেটা ঘুরে দেখে আসতে পারেন, ভালো লাগবে। তো যেহেতু আমি এই চ্যানেলে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি চিতই পিঠা তৈরি রেসিপি, তো এখানে আসলে ভিডিওটা আমি লং করতে চাইনি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি হচ্ছে চিতই পিঠাগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভিজিয়ে দিয়েছি দুধের সাথে। এখন হচ্ছে আমি চামচের সাহায্যে হালকা ডুবিয়ে দিব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ওভারনাইটের জন্য রেখে দিব। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখেননি তাদেরকে দেখার অনুরোধ রইল। তো সারা রাত পিঠাগুলো এভাবেই ভিজিয়ে রাখার পর এখন হচ্ছে সকালে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর কতটা সফট হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছিল খেতে দুর্দান্ত মজার হয়েছিল। বাসায় অবশ্যই একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে কিন্তু রেসিপিটা আমি শেয়ার করেছি।
আমার ভিডিওতে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। অবশ্যই আপনাদের কমেন্টগুলো আমাকে ভিডিওগুলো বানাতে উৎসাহী করে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবেই সবসময় পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল দুধ চিতই পিঠার রেসিপি। খুব সহজ করে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।